নমস্কার, আমি শর্মিষ্ঠা, বিনোদ বিহারী দত্ত, লালবাজার আর রাসবিহারী শাখার তরফ থেকে আজকে বুধবার আবার নিয়ে এসেছি কিছু অর্নামেন্টস আপনাদেরকে দেখাবো, আপনাদের একটা আইডিয়া দেব। ইতিমধ্যে আমাদের কাছে রিকোয়েস্ট এসেছিল কিছু জেন্টস কালেকশন দেখানোর। ভেবেছিলাম just gents chains, gents wrist chains দেখাবো, কিন্তু আমরা যেটা করছি আজকে জেন্টসের সাথে আমরা কিছু লেডিস চেনও দেখিয়ে দেবো। চেষ্টা করেছি লাইট ওয়েটগুলোকে আগে দেখানোর, কারণ এখন লাইট ওয়েটের ডিমান্ডটাই সব থেকে বেশি। কিন্তু সবসময় জানবেন যে শোরুমে কিন্তু এছাড়াও যাদের হেভি ওয়েটের প্রয়োজন সে সব অর্নামেন্টস রয়েছে, মানে সেই সমস্ত চেইন কালেকশন বা রিস্ট চেইন কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে আলাদা করে হোয়াটসঅ্যাপ করে বা কল করে জেনে নিতে পারেন। সো আজকে আমরা শুরু করছি তাহলে আগে জেন্টস চেইন দিয়ে, সাথে থাকবেন, কারণ gents chain, ladies chain, gents wrist chain এবং লেডিস রিস্ট চেইন, এই চারটে ক্যাটাগরি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টা সমস্তটাই ফলো করবেন টাইম টু টাইম অফার্সের জন্য, নতুন আপডেটের জন্য। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করতে ভুলবেন না, কারণ যদি ঘরে বসে গয়না কিনতে চান তাহলে W W W dot Benud Behari Dutt dot com এই ওয়েবসাইটটায় দেখে কিন্তু আপনারা ঘরে বসে গয়না কিনতে পারেন। ইন্ডিয়াতে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন, আমরা করে দেবো হোম ডেলিভারি। আর আমাদের তাছাড়াও কিছু স্কিমস রয়েছে, ডিপোজিট স্কিমস। আপনারা যদি মাসে মাসে ডিপোজিট করেও কিছু কিনতে চান সেটাও কিন্তু সম্ভব। আমাদেরকে কল করবেন, এ ব্যাপারে আমরা কিন্তু ডিটেলস আপনাদের দিয়ে দেবো। তাহলে দেরি না করে এবার আমরা চলে আসি সরাসরি গয়নার ডিজাইনস দেখাতে। চেইনে আমরা প্রথমেই আমি একদম দেখিয়ে দিতে চাইছি একেবারে যেটা স্টার্টিং রেঞ্জ। স্টার্টিং রেঞ্জ এই চেনটা দেখুন, এই চেনটা বেবি চেন হিসেবে পরা যেতে পারে বা কোনো লেডিজ এটাকে নেকলাইন চেন হিসেবে পরতে পারে। এটার ওজন হচ্ছে only one point six three five grams, দেড় গ্রামের মধ্যে চেনটার ওজন। দাম ষোলো হাজার আটশো চোদ্দো টাকা। দামগুলো যেগুলো বলি সেগুলো কিন্তু সমস্তই জিএসটি সহ। যখন কোনো অফার্স রান হয় তখন কিন্তু এই দামের উপরে অফারগুলো প্রযোজ্য হয়, ডিসকাউন্টসগুলো ফার্দার ডিসকাউন্টেড হয়ে যায়। সো আমি কিছু কিছু চেইন এরকম দেখিয়ে দিলাম, সব থেকে হালকাটা দেখাচ্ছি, তারপর বিভিন্ন ডিজাইনস দেখাবো, আলাদা আলাদা যেগুলো মনে হয় একটু নতুনত্ব, স্টাইলিশ, সেই সব ডিজাইনসগুলো আজকে আমি দেখাবো। এই চেনটার ওজন হচ্ছে three point seven nine two এবং ওজন thirty eight thousand nine fifty, thirty eight thousand nine fifty. আশা করি ছবিগুলো পরিষ্কারই আসছে। ওকে, সরিয়ে নিচ্ছি।
Next একটা চেনের ডিজাইন দেখাবো। এগুলোকে লকেট চেন বলা হয়। লকেট চেন অনেকেই ডিমান্ড করেছেন দেখার জন্য। একটা দেখাচ্ছি, শোরুমে কিন্তু আরও প্রচুর ডিজাইনস আছে। Seven point five six grams, দাম seventy seven thousand six forty. পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। তারপর আর একটা খুব সুন্দর ডিজাইন দেখুন, চেনটার ডিজাইনটা খুব সুন্দর, নানান রকম অল্টারনেট করে ডিজাইন করা আছে। দেখবেন থ্রু আউট এটা অল্টারনেট ডিজাইন করা আছে। আমি একবার এইভাবেও দেখাই চেনটাকে, কারণ এই একদম গলা অবধি এস অবধি কিন্তু এটার ডিজাইনস রয়েছে। এটার ওজন eight point five four five, দাম eighty seven thousand two hundred approximately. তারপর দেখাবো আর একটা ভারী মিষ্টি চেন। এটা ভ্যালেন্টাইন স্পেশাল চেন হতেই পারে, ভীষণ সুন্দর, হার্ট শেপ, ছিলে কাটা, একটা অন্যরকম শাইন আছে এই চেনটার। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে it has মানে it is very dazzling. Nine point six nine eight, দাম ninety seven thousand eight seventy. পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আর একটা ডিফারেন্ট কাইন্ড অফ চেন। আমি এবারে সমস্ত চেন যেগুলো দেখাচ্ছি না, মানে সবকটা ইজ মানে একেবারে আলাদা একে অপরের থেকে। যে কালেকশনটা আপনার ভালো লাগবে আপনারা বললে আমরা সেই ধরনের আরও ভ্যারাইটি দেখিয়ে দিতে পারবো। আচ্ছা, এই চেনটার ওজন হচ্ছে eleven point six two five. এটাতে একটু দেখবেন রোডিয়ামের টাচ দেওয়া আছে, সো দেখতে আরও বেশি ইউনিক লাগে, কন্ট্রাস্ট লুকটা খুব ভালো লাগে। এক লাখ সতেরো হাজার সাতশো এটার ওজন, সরি এটার প্রাইস এক লাখ সতেরো হাজার সাতশো। ওকে, এরপরে আর একটা চেন দেখাবো, বল চেন। অনেকে আগে দেখেছেন, কিন্তু এইটার বিশেষত্ব হচ্ছে this is extremely light weight, একটা খুব ডিসেন্ট লেন্থ, আর বলগুলো কিন্তু সমস্তই অল্টারনেট করা, হাই পলিশ আর ম্যাট ফিনিশ করা, তার জন্য এই লুকটা অনেক বেশি ভালো লাগে। পনেরো গ্রাম একশো চৌত্রিশ milligram, fifteen point one three four, আর প্রাইস হচ্ছে এক লাখ একান্ন হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। তাহলে লেডিজের পরে এবার একটু আমি দেখিয়ে নেবো জেন্টস চেন, ঠিক আছে? দর্শকবৃন্দদের মধ্যে যে আমাদের দাদারা রয়েছেন তাদের জন্য জেন্টস চেন। প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা দেখানোর কারণ হচ্ছে যে এটা অত্যন্ত লাইট ওয়েট, মাত্র পাঁচ গ্রাম দুশো তেত্রিশ মিলিগ্রাম এবং দাম হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো টাকা। সো দেখতেই পাচ্ছেন যে পাঁচ গ্রামের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা নেকলাইনে মানে ছেলেদের তো খুব বেশি লম্বা চেন ভালো লাগে না, সো মোটামুটি নেক লাইনে থাকলেই ভালো লাগে। তো শার্টের থেকে শার্ট পরুক কি পাঞ্জা কুর্তা পাজামা পরুক, একটু নেকলাইনে থাকলে ভালো লাগে। তো সেই নেকলাইন হিসেবে একটা ডিসেন্ট লেন্থ করা রয়েছে, আর তাতেও ওজন হচ্ছে পাঁচ গ্রাম দুশো তেত্রিশ। Gents chain minimum range, starting range দু গ্রাম নশো চল্লিশ, তার মানে ভাবুন তিন গ্রামের নিচে জেন্টস চেন, এটা কি কল্পনা করা যেত আগে? সো এখন আমাদের এখানে স্টার্টিং রেঞ্জ জেন্টস চেনে two point nine four zero. এটা অবশ্য জেন্টস, লেডিজ, ছোট বাচ্চারা সকলেই পরতে পারবে। তো আমি এটাকে আজকে জেন্টস চেন হিসেবেই পোর্ট্রে করছি, যে দাদাদের যদি কারোর কম বাজেটের মধ্যে দরকার পড়ে নিজের জন্য বা গিফট করার জন্য, তাহলে কিন্তু সেই অপশানটা অ্যাভেলেবল। খুব সুন্দর দড়ি পাকানো সিঙ্গাপুরি চেন, দাম হচ্ছে তিরিশ হাজার নশো টাকা। এটা সরিয়ে দিচ্ছি। এই ধরনেরই, এই প্যাটার্নেরই কিন্তু আরেকটু মোটা, সেম প্যাটার্ন, ওটা ছিল সরু, এটা হচ্ছে বেশ অনেকটা মোটা। তো এটার ওজন এগারো গ্রাম নব্বই মিলিগ্রাম। আচ্ছা, ভাববেন না যে আমি দু গ্রাম দেখিয়েছি, পাঁচ গ্রাম দেখিয়েছি, তারপর এগারো গ্রামে চলে এলাম। ভাববেন না যে এর মাঝামাঝি কিছু নেই। শোরুমে কিন্তু এর মাঝামাঝি সমস্ত ওজনের মধ্যেই আপনারা চেনের ভ্যারাইটি পাবেন। আমি জাস্ট কিছু ডিজাইনস স্পেসিফিক আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। এগারো গ্রাম নব্বই মিলিগ্রাম এবং দাম এক লাখ এগারো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। সরিয়ে নিয়ে নেক্সট একটা চেন দেখাচ্ছি। এটা হচ্ছে, এটাকে আমরা বলি flat chain. Okay, flat chain গলার ওপর সুন্দর পেতে বসে থাকবে। অনেক অনেকেই এটা পছন্দ করেন, স্পেশালি ব্রাইডাল অ্যাটায়ারের সাথে বা কুর্তার সাথে কিন্তু এটা সত্যি খুব সুন্দর লাগে। বারো গ্রাম চারশো নব্বই এবং দাম এক লাখ পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ। আর একটা কথা বলে রাখি, আমি যে চেনগুলো দেখাচ্ছি আপনারা যদি কাস্টমাইজ করতে চান, এই যে চেনের ডিজাইনটা সেম রেখে লেন্থ কম বা বেশি করতে চান, ওজন কম বা বেশি করতে চান, সেগুলো কিন্তু কাস্টমাইজেশনগুলো সমস্তটাই পসিবল হয়। সো ডিজাইন সেম রেখে লেন্থ আপনারা কিন্তু অল্টার করতেই পারেন। সো এটা সরিয়ে দিলাম। একটা খুব সুন্দর চেন দেখাচ্ছি। দেখতে মনে হবে ভীষণ প্রচন্ড হেভি একটা কিছু ব্যাপার, not at all. লুকটাই এর এইভাবে ক্রিয়েট করা হয়েছে। দেখে মনে হচ্ছে হয়তো তিরিশ পঁয়ত্রিশ গ্রাম ডেফিনেটলি হবে, তা নয়, এটা ষোলো গ্রামের মধ্যে চেনটা তৈরি করা, ষোলো গ্রাম দুশো নব্বই। লেন্থ দেখবেন যথেষ্ট লম্বা, এক লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি এটা আজকের হিসেবে দাম। এই ডিজাইনটা কিন্তু সত্যি খুব সুন্দর, ব্রাইডালের জন্য খুবই ভালো, বিয়ের দিনের জন্য কিন্তু ছেলের জন্য খুব ভালো। নেক্সট হচ্ছে আমার ফেভারিট, আজকের যত ডিজাইন দেখিয়েছি সবার মধ্যে কিন্তু এটা আমার কারেন্ট ফেভারিট।
চেনটা অল্টারনেট করা, ডিজাইনটা খুব সুন্দর। এটা এরকমভাবে পেতে থাকার কথা, এটা একটু ঘুরে গেছে, সো এটা এরকমভাবে সুন্দরভাবে পেতে থাকার কথা। Okay, this is it. Length খুব সুন্দর, সাতাশ গ্রাম ছশো পঁচানব্বই milligram, twenty seven point six nine five এবং দাম two lakh seventy seven nine hundred. খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, মডার্ন ইউনিকভাবে চেনটাকে করা আছে। পছন্দ হলে কিন্তু ছটপট চলে আসতে হবে লালবাজার বা রাসবিহারী শোরুমে। সবসময় তো মহিলাদের একটু বেশি আমরা কি বলবো ইম্পর্টেন্স দিয়ে থাকি, তো আজকে না হয় দাদাদের একটু বেশি ইম্পর্টেন্স দেওয়া হোক। সো চেনের পরে আমি রিস্ট চেনস দেখাবো, আগে জেন্টস রিস্ট চেনটাই দেখিয়ে দিই, তারপর না হয় আমরা লেডিজে আসবো। So this is the lightest weight gents wrist chain, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি হাতে দিলে যদি ভালো লাগে, ঠিক আছে, এরকম একটা লুক আসবে। জেন্টস রিস্ট চেন খুব সুন্দর। ওজন গেস করুন, চার গ্রাম নশো পনেরো, not even five grams gents wrist chain. ভীষণ সুন্দর, একেবারে নিউ কালেকশন। তাড়াতাড়ি চলে আসবেন যদি প্রয়োজন হয়। পঞ্চাশ হাজার একশো পঁচাত্তর টাকা আজকের রেট অনুযায়ী। শোরুমে এলে কিন্তু আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট এর উপরন্তু পাবেনই পাবেন, এটা আমার গ্যারান্টি। নেক্সট আরেকটা রিস্ট চেন, এটাও খুব সুন্দর, অনেকটা চওড়া চওড়া বাট হালকা। সেটাই হচ্ছে আমাদের মাহাত্ম্য, সেটাই আমরা সবসময় বলি যে বিনোদ বিহারী দত্ত লালবাজার রাসবিহারীতে আমরা সবসময় চেষ্টা করি হালকা ওজন, দেখতে বড়, ভালোবেসে পরতে পারবেন, এমন নয় হালকা বলে পলকা হবে বা ডিজাইন পছন্দ হবে না, সেটা কিন্তু একেবারেই ঘটে না এখানে। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা, পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ milligram, fifty four thousand five hundred approximately এটার দাম। লেন্থ কিন্তু বলে রাখছি, জেন্টস রিস্টলেট সবই স্ট্যান্ডার্ড জেন্টস জেন্টস রিস্ট হিসেবেই তৈরি হয়, সুতরাং মানে লেডিজের থেকে একটু বেশি বড় থাকে, সুতরাং লেন্থ নিয়ে কোনো রকম সংশয় রাখবেন না। নেক্সট এই ডিজাইনটা খুব সুন্দর একটা রিস্ট চেন, এটা ফ্ল্যাট বক্স রিস্ট চেন, এটাও হালকা, ছ গ্রাম আটশো কুড়ি এবং দাম sixty nine thousand six hundred approximately. হাতে বসিয়ে আমি এটাও দেখিয়ে নিচ্ছি, একটু মোটামুটি আন্দাজ করতে পারবেন। ওকে, নেক্সট আরেকটা নতুন ডিজাইন এসেছে, খুব সুন্দর, দেখুন এই ডিজাইনটা আজীবন অনন্তকাল এই ডিজাইনটা সব সব ছেলেদের পছন্দ হয়, কিন্তু এটাকে না মডিফাই করা হয়েছে, এটাকে একটু হাই পলিশ আর ম্যাটের একটা কন্ট্রাস্ট লুক দেওয়া হয়েছে, যার জন্য এটা অনেক বেশি এলিগেন্ট লাগছে এবং একটু নতুনত্ব লাগছে। মানে সেই একঘেয়ে আগে যেরকম পরতো শিকল চেন বলা হতো সেরকম নয়, একটু নতুনত্ব লাগছে because of this high polish and matte finish. Eight point zero seven four grams এবং eighty two thousand four hundred approximately. এরপরেও একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, মানে এটা শো স্টপার আমি বলেই থাকি, প্রতিদিনেরই প্রতিবারেরই গয়নার মধ্যে কোনো না কোনোটা শো স্টপার হয়। So this is the one, very pretty, খুব সুন্দর হাই পলিশ আর ম্যাট করে কন্ট্রাস্ট করে সুন্দর বেশ ডিজাইনটা করা হয়েছে। দশ গ্রাম তিনশো, দেখে কিন্তু আমি যতক্ষণ টিকিটটা দেখিনি আমার একটু বেশিই মনে হচ্ছিল, যাই হোক দশ গ্রাম তিনশো এবং প্রাইস হচ্ছে one lakh three thousand four hundred, one lakh three thousand four hundred. জেন্টসের পর অফকোর্স আসতে হবে ladies wrist chain. Ladies wrist chain মোটামুটি হালকা ওজন থেকেই শুরু করছি। এই সুন্দর ফ্লোরাল কিউট একটা চেন, এটার মাত্র চার গ্রাম তিনশো নিরানব্বই মিলিগ্রাম হচ্ছে এটার weight, four point three nine nine, price forty five thousand approximately. অনেকেই অনেক সময় জিজ্ঞেস করে গিফট পারপাসে বা ইয়াং জেনারেশন যারা রেগুলার পরে থাকতে চায়, এগুলো কিন্তু যথেষ্ট ডিউরেবল, সবসময় পরে থাকতে পারেন। অল্প ওজন হলেও কিন্তু এগুলো অল টাইম ইউজ করা যাবে। পছন্দ হলে আমাদেরকে জানান, আমাদের কাছে এই ধরনের কিন্তু স্টক আরও রয়েছে। ওকে, নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা একটু অন্যরকম, কারণ এর মিডল পোর্শনটা, সেন্টার পিসটা একটু অন্যরকম, একটা মোটামুটি একটা রোজ লুক দেওয়া হয়েছে, একটা অ্যাবস্ট্রাক্ট মোটিভ। তার পাশে দেখুন এই বলসগুলো, it's different, এগুলো আপনার সব ওই হাই পলিশের বল, তারের রিং করা, একটু অন্যরকম ক্রিয়েট করা হয়েছে নর্মাল চেন না করে। সো এই ছেলে কাটাগুলো খুব সুন্দর লাগে। ওজন পাঁচ গ্রাম পঁচাত্তর milligram, five point zero seven five, fifty one thousand eight hundred. আমি একবার রিস্টে দেখাই, খুব সুন্দর লাগে কিন্তু এটা হাতে পরলে। সো ডিফারেন্ট, যাদের ইউনিক ডিজাইন পছন্দ তাদের জন্য এই পিসটা কিন্তু একদম পারফেক্ট। এরপরে যেটা দেখাবো এটা একেবারে ডিফারেন্ট, এটা হচ্ছে rose gold collection. Rose gold collection একদম প্রিমিয়াম ডিজাইনার কালেকশন, খুব সুন্দর রোজ গোল্ড এবং রোডিয়াম দিয়ে এটাকে একটা অন্যরকম লেভেল, এটা মানে it's a different, কি বলবো, ডিফারেন্ট লিগ অনলি।
But of course light weight, very light weight, seven point five seven eight, সাড়ে সাত গ্রাম এবং price seventy seven thousand three fifty. এগুলো কিন্তু অ্যাবসলিউটলি লিমিটেড কালেকশন রয়েছে আমাদের কাছে। যদি সিগনেচার কালেকশন যদি কারোর পছন্দ হয়, তবে কিন্তু একদম চটপট চলে আসবেন আমাদের লালবাজার বা রাসবিহারী দোকানে। এই ধরনের আরও কয়েকটা ডিজাইন অফকোর্স রয়েছে, বাট খুব বেশি নেই, সেই জন্য কিন্তু আর এগুলো খুব তাড়াতাড়ি বেরিয়েও যায়, স্টকে থাকেও না। সুতরাং পছন্দ হলে কিন্তু একদম দেরি করবেন না। নেক্সট একটা ভাবলাম দেখাই, যেটা সবাই সবসময় চায়, চার্মস। চার্মস ইয়াংস্টাররা খুব পছন্দ করে। এটা কোনো দিন আমি আজ অবধি পুরনো হতে দেখলাম না, এর ডিমান্ড আজ অবধি রয়ে গেল। চার্মস কিন্তু খুব পছন্দ সকলকার। সো অনেকে এই যে নিচের মোটিভগুলো আছে, এগুলো কেউ কেউ কাস্টমাইজও করে, তাদের কিছু নিজস্ব কিছু বিলিভ, কোনোটা কারোর জন্য হয়তো একটু লাকি হয়, তো সেই সেগুলোও করে দেওয়া যায়। So eight point zero three zero আর প্রাইস হচ্ছে এইটি টু থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি। এগুলো সমস্ত কাস্টমাইজেবল, তো একটু ওজন এদিক ওদিকও করা যেতে পারে, কম বেশি সবই করা যেতে পারে। আর এই নিচের চার্মসগুলোকেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট করা যেতে পারে। তারপরে এটা একটু রিস্টলেট কাম ব্রেসলেট, এটা রিস্টলেট ব্রেসলেট মাঝামাঝি একটা ডিজাইন, একটু চওড়া, eight point four three zero grams এবং দাম এইটি সিক্স থাউজেন্ড। এটা খুব সুন্দর, একটু চওড়া। এটা actually this is meant to sit on your wrist, হাতের উপর বসে থাকবে, তবেই এটা দেখতে সুন্দর লাগবে। খুব চওড়া সুন্দর, ব্রাইডালেও কিন্তু খুব ভালোভাবে ইউজ করা যাবে, ভালো লাগে দেখতে বেশ। সো এটা this is the look. এই ধরনের আমি আর একটা লুক দেখাবো, এটাও টোটালি ব্রাইডাল। এটাকে ব্রেসলেটও বলতে পারেন, রিস্টলেটও বলতে পারেন। Nine point four five eight grams এবং প্রাইস হচ্ছে ninety six thousand five hundred. So এটা মাঝখানে একটা ফুল দেওয়া আছে খুব সুন্দর করে, সরু থেকে মোটা হয়ে গ্র্যাজুয়েশনে জিনিসটা বেশ ভালো, খুব সুন্দর। এই ধরনেরও আমি ডিজাইন দেখিয়ে দিলাম। তাহলে আজকে কিছুটা আপনাদের রিকোয়েস্ট শুনে এবং কিছুটা আমি আমার মন থেকেই কয়েকটা ডিজাইনস দেখালাম। হালকাই ডিজাইনস দেখাচ্ছি, কিন্তু আমাদের কাছে ভারী অর্নামেন্টসও রয়েছে। সো সেগুলো দেখার জন্য আমাদের কল করুন বা চলে আসুন সরাসরি আমার সাথে আলাপ করে নিন। আমরা কেনাকাটি হোক না হোক, ডিজাইনস দেখা বা আমাদের কি ধরনের এখানে ফিনিশ হয় সেটা খুব কিন্তু ইম্পর্টেন্ট, সেটাও দেখা।
চলে আসবেন আমাদের লালবাজার বা রাসবিহারী শোরুমে। অ্যাড্রেস দরকার হলে, গুগল লোকেশন দরকার হলে আমাদের একটু যোগাযোগ করে নিন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে। আবার ভিডিও শেষ করার আগে কিন্তু আমি আরেকবার মনে করিয়ে দিই যে আমাদের স্কিমস রয়েছে, মান্থলি স্কিম, সেগুলো যদি অ্যাভেল করতে চান সেটার জন্য আমাদের আমরা ডিটেলস দিয়ে দেবো। আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনি ঘরে বসে অর্নামেন্ট কিনে নিতে পারেন, বা আপনি যদি কমফোর্টেবল না হন, যদি হিউম্যান ইন্টারাকশন অনেকেরই প্রয়োজন পড়ে, সেজন্য আমরা কিন্তু সবসময় হোয়াটসঅ্যাপেও আপনাদের অ্যাসিস্ট করবো ভিডিও করে। কলকাতা হোক বা ইন্ডিয়াতে এনিওয়্যার, কলকাতার বাইরেও আমরা কিন্তু হোম ডেলিভারি করে দিতে পারি। সো ঠিক আছে, আবার দেখা হবে পরের বুধবার। আশা করি এই একটা সপ্তাহের মধ্যে আপনাদের মধ্যে কারোর কারোর সাথে আমাদের আলাপ হবে শোরুমে। চলে আসবেন পরের বুধবার। কি দেখতে চান, কোন গয়না দেখতে চান, কোনটা আপনাদের রিকোয়ারমেন্ট, আমাদের নয় ফেসবুকে জানান, নয় আমাদের হোয়াটসঅ্যাপেই জানিয়ে দিন, আমরা হেল্প করবো। তাহলে দেখা হবে আবার পরের বুধবার। ততদিন খুব ভালো থাকবেন। নমস্কার।